দোকান থেকে চপ সিঙ্গারা কিনে না এনে এইভাবে ঘরে বানিয়ে নিন এই মুচমুচে স্ন্যাক্সগুলো। এই মুচমুচে স্ন্যাক্সগুলো আপনারা একদিন খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন আর খেতে ভীষণ সুন্দর হয়। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট সাইজের দুটো কাঁচা আলু নিয়ে নিলাম। আপনারা যদি বড় সাইজের আলু নেন তাহলে একটা নিলেই কিন্তু চলবে। এখন আমি আলুর ছিলকাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, দুটো আলুই কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে নিলাম আর এরকম একটা গ্রেটার নিয়ে নিলাম। আলু দুটোকে গ্রেট করে নিতে হবে। এইভাবে চিকন গ্রেটার দিয়ে আপনারা আলুগুলোকে গ্রেট করে নেবেন। এই দেখুন বন্ধুরা, দুটো আলুই গ্রেট করে নিয়েছি। এখন আমি জল থেকে ভালো করে চেপে চেপে তুলে নেব। একদমই যেন আলুর মধ্যে জল না থাকে, ঠিক এরকমভাবে আপনারা তুলে নেবেন, বা আপনারা চাইলে ছাঁকনির মধ্যেও জলটা ছেঁকে নিতে পারেন। এখন একটা বাটির মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম। যে কাপ মেপে সুজি দিয়েছিলাম সেম পরিমাণ দিয়ে দিচ্ছি জল। যতটুকু সুজি দেবেন ঠিক সম পরিমাণ জল দিয়ে সুজিটা ভিজিয়ে রেখে দেবেন। এখন আমি এই বাটিটা সাইড করে রেখে দেব। ততক্ষণে কিন্তু সুজিটা ভালো করে ফুলে যাবে। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে এক কাপ জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব হাফ টিস্পুন জোয়ান, হাফ টিস্পুন দিয়ে দেব আস্ত জিরে, আর দিয়ে দেব অল্প একটু নুন। নুনটা অবশ্যই আপনারা টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন সাদা তেল। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন। এখন জলটার মধ্যে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলুগুলো। যখনই জলের মধ্যে বলক চলে আসবে তখনই আপনারা আলুগুলো দিয়ে দেবেন। এখন আমি আলুগুলোকে হালকা একটু সেদ্ধ করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে মিশিয়ে নেব আর আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। এইভাবে হলুদের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলে কিন্তু স্ন্যাক্সগুলোর কালার খুবই সুন্দর আসে। এই দেখুন, আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি যে সুজিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
আর ততক্ষণে কিন্তু সুজিটা ভালো করে সফট হয়ে গেছে। সুজির মধ্যে যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রায় এক থেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে তৈরি করলে কিন্তু স্ন্যাক্সগুলো খুবই হেলদি তৈরি হবে। এখন আমি ভালো করে মিশিয়ে নেব, প্রায় এক মিনিট এইভাবে রান্না করে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। তার জন্য একটা স্টিলের থালা নিয়ে নিলাম, অল্প একটু সাদা তেল থালাটার গায়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি যে মিশ্রণটা কড়াই থেকে নামিয়ে রেখে দিয়েছি সেটা দিয়ে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে ঠিক এইরকমভাবে একটা স্কোয়ার শেপ তৈরি করে নিতে হবে। তো দেখুন ঠিক এইরকমভাবে স্কোয়ার শেপ করে নেবেন, তাহলে কিন্তু স্ন্যাক্সগুলো তৈরি করতে ভীষণ সুবিধা হবে। আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন যে আমি স্ন্যাক্সগুলো ত্রিভুজ আকারে তৈরি করেছি, তাই এইভাবে স্কোয়ার শেপ তৈরি করলে কিন্তু সুবিধা হবে। এখন এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তারপর নিয়ে নিলাম একটা প্লেট। প্লেটের মধ্যে অল্প একটু আটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই চামচ সাদা তিল, অল্প একটু নুন। এখন ভালো করে শুকনো অবস্থায় সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম পাতলা করে আপনারা এই ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন ঠিক এইরকম করে তৈরি করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারটা সাইড করে রেখে দেব। তারপর আমি এই মিশ্রণটা নিয়ে নিলাম। মিশ্রণটা কিন্তু ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন চাকু দিয়ে এইরকমভাবে কেটে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ত্রিভুজ আকারে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে নিচ থেকে একটু এইভাবে করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো স্ন্যাক্স আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে বানিয়ে কিন্তু প্রায় এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন। যখনই ইচ্ছে চাইবে তখনই হালকা পাতলা একটা ঘোল তৈরি করে ঘোলটার মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ভেজে খেতে পারবেন। এই দেখুন সবগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এখন আমি এই ঘোলটার মধ্যে একটা স্ন্যাক্স দিয়ে দিলাম, ভালো করে এপিট ওপিট লাগিয়ে নিয়েছি। তারপর ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। আপনারা তেলের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন কতটুকু দিয়েছি। আর তেলের টেম্পারেচারটা মিডিয়াম যখন গরম হবে তখনই আপনারা দিয়ে দেবেন।
এইভাবে ঘোলটার মধ্যে এপিট ওপিট ভালো করে লাগিয়ে এক এক করে স্ন্যাক্সগুলো আপনারা তেলের মধ্যে দিয়ে দেবেন। একসঙ্গে সবগুলো ভাজা যাবে না, তাই আমি দুইবারে ভেজে নিচ্ছি। যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিলাম। আবারও এপিট ওপিট করে ভালো করে ভেজে নামিয়ে নেব। আর যখনই স্ন্যাক্সগুলো ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন কালারটাও সুন্দর আসবে আর স্ন্যাক্সগুলোও মুচমুচে তৈরি হবে। এই দেখুন তেল ছেঁকে নামিয়ে নিলাম। তো বাকি স্ন্যাক্সগুলোও একইভাবে ভেজে নিয়েছি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক অনেক উৎসাহ জাগায়। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।